এই ফোনটি হচ্ছে Realme C eighty five Pro, যেটাতে আপনি সাত হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, I P sixty nine Pro waterproof পাচ্ছেন, যেটা আপনি গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড, ষাট দিন পর্যন্ত পানিটা পানিতে ভিজিয়ে রাখতে পারবেন ফোনটা।
হুম হুম ওয়াও,
পাশাপাশি এটাতে আপনি Qualcomm Snapdragon six eighty five এর চিপসেট পাচ্ছেন। বিজয়ের মাস উপলক্ষে এই ফোনটা নিলে অসাধারণ কিছু গিফট পাবেন আমাদের কাছ থেকে এবং মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনি নয় মাসের কিস্তিতে ফোনটা নিতে পারবেন
আইফোন কিন্তু পানির মধ্যে চলতেছে এবং দেখেন ফোনটা কিন্তু কোনো রকম সমস্যা হবে না, ফুললি ওয়াটারপ্রুফ, যেটা গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করছে। দেখেন এই যে ফুললি ওয়াটারপ্রুফ,
এবং পানি থেকে উঠানোর পরও আপনার ফোনটা কাজ করবে।
দেখেন
Realme C seventy five X, এটা সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র।
এটা দামটা রাখা গেছে কত এই বাজেটে ফুললি ওয়াটারপ্রুফ ফোন।
হ্যাঁ, এই বাজেটের মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন
এবং দেখেন ক্যামেরা, এই ফোনটার ক্যামেরা জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি, দাম মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দশ হাজার নয়শো নিরানব্বই, মাত্র এগারো হাজার।
এই ফোনটাকে দ্বিতীয় দুইটা কালার আছে অ্যাভেলেবেল না?
হ্যাঁ, এটা দুটো কালার অ্যাভেলেবল আছে, এটা একটা কালার, একটা ব্ল্যাক কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসি Realme official outlet City Link two এই শপটিতে। এই শপটির লোকেশন হচ্ছে পুরান ঢাকা সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায়। তৃতীয় তলায় উঠলে তিনশো বিশ নম্বর দোকান, লিফটের একবার সামনের দোকানটি পেয়ে যাবেন Realme একমাত্র অফিসিয়াল আউটলেট এই মার্কেটের। এখানে আসলে পেয়ে যাবেন ভাইয়াকে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়া আজকের এই ভিডিওতে কি অফার থাকবে?
আজকের এই ভিডিওতে আপনি দেখতেই পারতেছেন আমাদের Realme ধামাকা কিছু অফার রয়েছে, সাথে আপনি গিফটেরও কিছু অফার পাবেন এবং আমাদের এক্সাইটিং নতুন কিছু মডেল লঞ্চ করছে যেগুলা পুরো বাজার কাঁপাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া প্রথমে কোন ফোনটা দেখাবেন?
আমি প্রথমে যদি দেখাবো আমাদের এই মাসের সবচেয়ে হট মডেল, যেটা হলো Realme C eighty five Pro.
Realme C eighty five Pro, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছে এই ফোনটা। এই ফোনটা এত চলার কারণ কি ভাইয়া, কি আছে এটার মধ্যে?
এটার মধ্যে প্রথমত যে জিনিসটা আছে, এটাতে আপনি ডিসপ্লে সেকশনে, ডিসপ্লেতে আপনি পাচ্ছেন এটাতে অ্যামোলেড ডিসপ্লে, যেটাতে একশো বিশ হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট পাচ্ছেন এবং সাত হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, যেটা ম্যাসিভ ব্যাটারি।
হুম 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 এই ফোনটা কি সাত হাজার এমএএইচ ব্যাটারি?
হ্যাঁ ভাইয়া, এটাতে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
দেখেন এত স্লিম, এত স্লিম হওয়ার পরও বিশাল বড় মাপের একটি ব্যাটারি পেয়ে যাচ্ছি Realme C eighty five Pro এই ফোনটিতে, এবং অ্যামোলেড ডিসপ্লে, ওয়াও, এবং একশো বিশ হাজার রিফ্রেশ রেট। ক্যামেরা কত আছে ভাইয়া?
এটাতে পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, ক্লিয়ার ক্যামেরা, এবং এআই ক্যামেরা পাচ্ছেন আপনি।
দেখেন চমৎকার একটা পঞ্চাশ মেগাপিক্সেল
এআই এর বেশ কিছু ফিচার্সও দেয়া আছে আপনার এটাতে।
ক্যামেরা দেখতে পাচ্ছি, হিউজ অপশন, নাইট মোড থেকে শুরু করে হিউজ চমৎকার অপশন আছে এই ফোনটার মধ্যে। পাশাপাশি ডুয়েল ভিডিও রেকর্ডিং যে একটা ফিচার, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে এই ফোনটার মধ্যে। ডুয়েল ভিডিও রেকর্ডিং করা যাবে এই ফোনটা দিয়ে। এই ফোনটা আর কি আছে ভাই?
এই ফোনটাতে আপনি আরেকটা যে বিশেষত্ব পাচ্ছেন, এটাতে আপনি আলট্রা ওয়াটারপ্রুফ পাচ্ছেন, I P sixty six, I P sixty eight, I P sixty nine pro rating দেওয়া আছে, যেটা আপনি দেড় মিটার পানির মধ্যে ষাট দিন পর্যন্ত রাখতে পারবেন, যেটা Guinness book world record.
লাইভ ফোনটা পানিতে রেখে দিলেন, Guinness book world record করছে এই ফোনটা।
হ্যাঁ,
ওয়াও, লাইভ ফোনটা পানির মধ্যে আছে, দেখেন লাইভ ফোন কিন্তু পানির মধ্যে চলতেছে এবং দেখেন ফোনটা কিন্তু কোনো রকম সমস্যা হবে না, ফুললি ওয়াটারপ্রুফ, যেটা গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করছে।
এই যে দেখেন,
দেখেন এই যে ফুললি ওয়াটারপ্রুফ, দেখেন
এবং পানি থেকে উঠানোর পরও আপনার ফোনটা কাজ করবে।
দেখেন চমৎকার।
এটাতে আপনার
ওয়াও, চমৎকার। এই যে এখন ভালোভাবে টাচটা কিন্তু কাজ করতেছে। AMOLED display, in display fingerprint, সাত হাজার এমপি ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফুললি ওয়াটারপ্রুফ। এই ফোনটা কালার কয়টা ভাইয়া?
এটার কালার হয় দুইটা ভাইয়া, এ একটা কালার পাবেন, এ একটা পিকক গ্রিন এবং প্যারট পার্পেল।
প্যারট পার্পেল, টোটাল দুই দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে এই ফোনটার মধ্যে। দেখেন চমৎকার এই ফোনটা Realme C eighty five Pro।
এটার প্রাইসটা হলো আপনার, এটাতে তিনটা ভ্যারিয়েশন পাচ্ছেন। এটাতে একটা ছয় জিবি র্যামের ভ্যারিয়েশন পাচ্ছেন এবং দুটো আট জিবি র্যামের ভ্যারিয়েশন পাচ্ছেন। ছয় একশো আঠাশ যেটা, সেটা হলো বিশ হাজার নয়শো নিরানব্বই এবং আট একশো আঠাশ যেটা, সেটা বাইশ হাজার নয়শো নিরানব্বই এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন মাত্র।
হুম হুম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা আছে। তো তিন তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছে এই ফোনটা। আর চাইলে এই ফোনটা আমরা কিস্তির মাধ্যমে নিতে পারবো।
হ্যাঁ, আপনি বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কয় মাসে কিস্তি দেন ভাই আপনারা?
এটা আপনি সর্বোচ্চ নয় মাস পর্যন্ত কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
দেখেন চমৎকার feature Realme C eighty five Pro, এই ফোনটা দুইটা কালার পেয়ে যাচ্ছি, তিন তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি এই ফোনটা। যারা নিতে চান ভাইয়ার নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন পুরান ঢাকা সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টার City Link two এই শপটিতে। আচ্ছা, আর কি ফোন আছে এছাড়া ভাইয়া?
এছাড়াও আমাদের রয়েছে আরেকটি ফোন, যেটি হলো Realme Note seventy.
Realme Note seventy,
Base ভ্যারিয়েন্টের মধ্যে যদি দেখেন আপনি, এটাতে ছয় হাজার তিনশো এমএচ এর ব্যাটারি পাচ্ছেন।
ছয় হাজার তিনশো এমএএইচ এর ব্যাটারি, Realme Note seventy। এই ফোনটি কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইনে পেয়ে যাচ্ছি। ভাই এই ফোনটা কি আছে বিশেষত্ব এর মধ্যে?
এই ফোনটার বিশেষত্ব হলো এটাতে আপনার মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স ব্যবহার করা আছে, যেটা আপনার নর্মালি হাত থেকে পড়ে গেল কোনো কিছু হবে না।
হুম
বাসায় ছোট বাচ্চা কাচ্চা থাকলে হাত থেকে নর্মাল ডিস্টেন্স থেকে পড়লো কোনো কিছু হইলো তাহলে কোনো কিছু হবে না, আপনি ফ্রিলি ইউজ করতে পারবেন ফোনটা।
ওয়াও, চমৎকার। তাহলে ব্যাটারি পাচ্ছি বড় ছয় হাজার তিনশো ব্যাটারি।
হ্যাঁ, ছয় হাজার তিনশো এমএচ এর ব্যাটারি পাচ্ছেন। এবং
এই যে একটা লাইট দেখতেছি, এই লাইটটার কাজটা আসলে কি?
এই লাইটটা হলো আমাদের পালস লাইট। পালস লাইটের কাজ হলো আপনার যখন নোটিফিকেশন আসবে বা ফোন আসবে তখন আপনার এই লাইটটা জ্বলবে, যেটা দিয়ে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার ফোন আসছে। এই যে ভাইয়া, সুন্দর একটি লাইট পাচ্ছেন এবং ডিজাইনটাও অনেক ইউনিক পাচ্ছেন।
ওয়াও, চমৎকার পালস লাইট। লাইটটা কি বিভিন্ন কালার হবে?
হ্যাঁ, বিভিন্ন কালার হবে, এটাতে আপনি সাতটা কালার, হ্যাঁ সাতটা কালার করতে পারবেন।
ও, সাতটা কালার লাইট পেয়ে যাচ্ছি, বিভিন্ন কালারে আমরা সেট করে রাখতে পারবো চাইলে।
হ্যাঁ,
আর সাউন্ড কোয়ালিটি কেমন হবে এটার?
এটাতে আপনি তিনশো পার্সেন্ট পর্যন্ত আলট্রা বুম স্পিকার পাচ্ছেন। এই যে দেখেন, তিনশো পার্সেন্ট পর্যন্ত আলট্রা বুম।
তিনশো পার্সেন্ট পর্যন্ত।
এই বাজেটের মধ্যে শুধুমাত্র Realme দিচ্ছে আপনাকে তিনশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম।
এই দেখেন, এই যে সাউন্ডটা বাড়াইলে আপনি দেখতে পারেন যে তিনশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম কিন্তু আপ করা যায়। এই ফোনটা পাঁচশো ডিসপ্লে, বেশ বড় সড় ডিসপ্লে, ছয় হাজার তিনশো ব্যাটারি। এই বাজেট রেঞ্জে সবচেয়ে বেস্ট একটা ব্যাটারি ডিভাইস পাচ্ছি Realme Note seventy এই ফোনটি। এই ফোনটার প্রাইস রাখা হয়েছে কত?
এই ফোনটা দুটো ভ্যারিয়েশন দেওয়া আছে, একটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি ফোন মেমোরি, আর একটা হলো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন মেমোরি।
হুম হুম
চার চৌষট্টির প্রাইস হলো আপনার এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, এবং চার একশো আঠাশে পেয়ে যাচ্ছেন আপনি বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা। এই ফোনটা তাহলে কালার হয় কয়টা?
এই ফোনটার কালার হয় দুটো,
চমৎকার দুই দুইটা কালার পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে গোল্ডেন কালার আর এটা হচ্ছে
এটা হলো বিচ গোল্ড কালার এবং এটা হলো ব্ল্যাক কালার।
দুই দুইটা কালার পেয়ে যাচ্ছি Realme Note seventy। এই ফোনটি যারা নিতে চান ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করবেন। এই ফোনটা কিনলে কোনো গিফট থাকবে ভাই?
এই ফোনটা কিনলে আপনার এর সাথে অসাধারণ কিছু গিফট থাকবে, যেমন এটার সাথে আমরা একটা ভালো মানের স্ক্রিন প্রোটেক্টর দিয়ে দিব এবং একটা দেখতে পাচ্ছেন Realme original headphone দিয়ে দিব এবং পিছনে আপনার পলি দিয়ে দিব একটা।
হুম হুম
এবং যারা ভাইয়ার ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো এক্সাইটিং কিছু অফার থাকবে।
জেল পলি লাগাই দিবেন। আচ্ছা, তাহলে এছাড়া আর কি ফোন আছে আপনাদের?
এছাড়াও আমাদের এর থেকে কম রেঞ্জের মধ্যে সেম কনফিগারেশন যদি পেতে চান তাহলে আমাদের এই ফোনটি দেখতে পারেন, Realme Note ষাট এক্স, অসাধারণ display brightness।
Realme Note sixty X, এই ফোনটাও দেখেন চমৎকার একটা ডিজাইন। এই ফোনটার দামটা আগে শুনি।
এটা দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। রিয়েলমির মতো ব্র্যান্ড আপনাকে চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি ফোন মেমোরি দিচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
তাও মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায়। ওয়াও, দেখেন এটা ব্যাটারি কত আছে?
এটা পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন এবং হ্যাঁ হ্যাঁ মাত্র এগারো হাজার টাকায় পাচ্ছেন আপনি।
চার জিবি র্যাম চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার টাকা পাচ্ছি। এবং ফিঙ্গারপ্রিন্ট কি অ্যাভেলেবেল আছে না?
এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং আটচল্লিশ মান্থ ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন আপনি ফোনটাতে।
ওয়াও, আটচল্লিশ মাত্র সেম পারফরমেন্স পাবেন। এবং দেখেন ক্যামেরা, এই ফোনটার ক্যামেরা জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি, দাম মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকা।
দশ হাজার নয়শো নিরানব্বই, মাত্র এগারো হাজার টাকা।
এই ফোনটাকে দ্বিতীয় দুইটা কালার আছে অ্যাভেলেবেল না?
হ্যাঁ, এটা দুটো কালার অ্যাভেলেবল আছে, এটা একটা কালার, একটা ব্ল্যাক কালার, দুটো কালারই অ্যাভেলেবল।
দুই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর কি ফোন আছে এছাড়া?
এছাড়াও আরো রয়েছে আমাদের C seventy one,
Realme C seventy one, এই ফোনটা তো অনেক জনপ্রিয় ফোন আপনাদের।
অনেক জনপ্রিয় ফোন এই ফোনটা।
এই যে Realme C seventy one, দেখেন এত সুন্দর একটা ডিজাইনে পেয়ে যাচ্ছি। ফার্স্ট অফ অল এই ফোনটা এত চলার কারণ কি ভাইয়া?
এই ফোনটা এই বাজেট রেঞ্জের মধ্যে আপনার পাঞ্চহোল কাট আউট পাচ্ছেন আপনি, পাঞ্চহোল ছয় হাজার তিনশো এমএচ এর ব্যাটারি, হ্যাঁ ছয় হাজার তিনশো এমএচ এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন আপনি এটাতে।
হুম হুম পাঁচচল্লিশ ডিসপ্লে পেয়ে যাচ্ছি, বিশাল বড় ম্যাসিভ ব্যাটারি পেয়ে যাচ্ছি। এটা কি বক্সে থাকবে চার্জারটা?
হ্যাঁ, সুপার ভোক চার্জার পাচ্ছেন এই বাজেট রেঞ্জের মধ্যে, পাঞ্চহোল কাট আউট, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, আদার্স কোনো ব্র্যান্ড এই বাজেট রেঞ্জের মধ্যে দিচ্ছে না এই কনফিগারেশনে আপনাকে।
বাহ, চমৎকার। এবং ডিজাইন চমৎকার একটা ডিজাইনে পেয়ে যাচ্ছি।
এবং পিছনে একটা আপনি ময়ূরের পালকের মতো শেপ পাচ্ছেন, যেটা দেখতে অনেকটা ইউনিক লাগে আপনার।
বাহ, চমৎকার।
সাদা কালারটা আরো জোস।
বাহ, আর এটা ক্যামেরা কত আছে?
এটাতে পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাচ্ছেন আপনি এটাতে, এবং এআই এর যে সকল ফিচার্স সব ফিচার্স দেয়া আছে এখানে আপনার।
দেখেন ক্যামেরাটা জোস একটা ক্যামেরা পাচ্ছি।
এআই এডিট, এআই এর মাধ্যমে আপনি নিজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম এবং এছাড়া ডুয়েল ভিডিও রেকর্ডিং এর সিস্টেমটা কিন্তু আছে।
এটাতে আপনি ডুয়েল ভিউ ভিডিও রেকর্ডিং করতে পারবেন।
সব দিক থেকে অলরাউন্ডার হবে তাহলে এই ফোনটা। এই ফোনটার দাম রাখছে কত ভাইয়া?
হ্যাঁ, এটা দুটো ভ্যারিয়েশনের মধ্যে চার একশো আঠাশের প্রাইস হলো আপনার চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকা।
হুম হুম
ছয় একশো আঠাশের প্রাইস হলো পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকা।
দুই দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি। কালার হয় কয়টা এটার?
এটার কালার দুটো হয়, হোয়াইট কালার আর একটা হলো গ্রিন কালার।
দুই দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গ্রিন কালারটা, গ্রিন কালারটা সুন্দর এবং হোয়াইট কালার, দুইটা কালার,
দুই দুটো অসাধারণ কালার পেয়ে যাচ্ছেন আপনি এটাতে। হোয়াইটটা আরো সুন্দর, আপনার এখানে যে পিছনে ময়ূরের শেপটা আছে সেটা সুন্দর করে দেখা যায় এটার মাধ্যমে আপনার।
দুই দুইটা কালার পেয়ে যাচ্ছি Realme C seventy one. এই ফোনটা যারা নিতে চান ভাইয়া নাম্বার যোগাযোগ করে চলে আসুন পুরান ঢাকা সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টার তৃতীয় তলায়। ভাইয়া এরপর আর কি ফোন আছে আপনাদের?
এরপরে আমাদের হলো কি এই যে সবচেয়ে কম দামের মধ্যে ওয়াটারপ্রুফ একটা ডিভাইস পাচ্ছেন আপনি, Realme C C seventy five X.
এটা দামটা রাখা গেছে কত?
এটা সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র।
এই বাজেটে ফুললি ওয়াটারপ্রুফ ফোন।
হ্যাঁ, এই বাজেটের মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন।
ওয়াও, ক্যামেরা কত পাচ্ছি?
এটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাচ্ছেন আপনি এটাতে।
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাশাপাশি পাঞ্চহোল ডিসপ্লের ফোন, এটা রিফ্রেশ রেট কত?
পঞ্চাশ মেগাপিক্সেলের পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এবং ব্রাইটনেসও বেশি পাচ্ছেন এটাতে। আপনার একশো বিশ হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট পাচ্ছেন।
ওয়াও, একশো বিশ হাজার রিফ্রেশের পাঞ্চহোল ডিসপ্লে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। ব্যাটারি কত আছে ভাইয়া?
এটাতে পাঁচ হাজার ছয়শো এমএচ এর ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন আপনি।
দেখেন পাঁচ হাজার ছয়শো এমএএইচ ব্যাটারি, পাশাপাশি হিউজ একটা ক্যামেরা পাচ্ছি। চার্জিং ওয়াট কত থাকবে?
এটাতে ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, যেটা দিয়ে আপনার মাত্র চল্লিশ মিনিটেই ফুল চার্জ করতে পারবেন আপনি।
ও, এত সুন্দর একটা ডিজাইন, পাশাপাশি ফুললি ওয়াটারপ্রুফ ফোন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছি। তাহলে এই ফোনটা হচ্ছে, চাইলে এই ফোনটা আমরা কিস্তি নিতে পারবো না?
হ্যাঁ, এই ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন।
সর্বোচ্চ কয় মাসের?
এটাতে আপনি সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে নিতে পারবেন ফোনটা, মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
তাও মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে। এই ফোনটার সব কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, সব কালারই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এছাড়া আর কি ফোন আছে ভাই?
এছাড়া আমাদের থাকছে সবচেয়ে কম বাজেটের মধ্যে ফাইভ জি ফোন, যেটা হলো Realme fifteen T।
Realme fifteen T। Wow, এটা দামটা কত শুনি আগে ভাই?
এটা হলো মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তেত্রিশ হাজার টাকায়।
Five G.
হ্যাঁ, ফাইভ জি ডিভাইস পাচ্ছেন আপনি।
এটা ব্যাটারি পাচ্ছি কত?
এটা সাত হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, চার হাজার নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন, একশো বিশ হার্জের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন।
এটাও একশো বিশ আছে অ্যামোলেড। আর প্রসেসর?
প্রসেসর পাচ্ছেন Dimensity six three double zero, six ন্যানোমিটারের chipset পাচ্ছেন এটাতে আপনি গেম খেলতে পারবেন উড়াদুরা।
ওয়াও, এবং পঞ্চাশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এবং পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, সাত হাজার এমপি ব্যাটারি, চমৎকার, ডিজাইনটাও সুন্দর।
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। হ্যাঁ, এবং দেখেন ফোনটা দেখেন, স্পিকার দুটো পাচ্ছেন আপনি, উপরে একটা স্পিকার পাচ্ছেন, নিচেও একটা স্পিকার পাচ্ছেন এবং স্লিমেস্ট একটা ফোন পাচ্ছেন ইউনিক ডিজাইনের,
ওয়াও, ইউনিক ডিজাইন। দেখেন সাত হাজার এমপি ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল পিছনে ক্যামেরা, সামনে পঞ্চাশ মেগাপিক্সেল, ডায়মেনসিটি ছয় হাজার চারশো একবার ফাইভ জি একটা প্রসেসর পেয়ে যাচ্ছি এবং একশো বিশ হাজার রিফ্রেশের চার হাজার নিট পিক ব্রাইটনেস দেওয়া আছে। এই ফোনটা মাত্র নিতে পারবেন বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে।
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই সিরিজের আর কি ফোন আছে ভাইয়া?
এই সিরিজের মধ্যে আমাদের আরো থাকছে Realme fifteen। এটাতে আপনি ফোর কে ভিডিও করতে পারবেন ভাইয়া, সামনে পিছনে দুটোতেই ফোর কে ভিডিও করতে পারবেন।
Realme. ওয়াও, এটার ব্যাটারি কত?
এটারও ব্যাটারি সাত হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন এটাতে আপনি।
বিশাল বড় ব্যাটারি হওয়ার পরে এত স্লিম রাখা হয়েছে ফোনটা।
এটাতে ডায়মেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর পাচ্ছেন আপনি, ফাইভ জি প্রসেসর পাচ্ছেন।
ওয়াও, ফাইভ জি প্রসেসর, ব্যাটারি আছে সাত হাজার এমপিআর।
এটাতে সাত হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন।
কত বড় চার্জার?
এটাতে আশি ওয়াটের চার্জার পাচ্ছেন ভাই আপনি।
ও চমৎকার। আর রিফ্রেশ রেট কত আছে এটার?
এটাতে একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, কম
মানে কম বাজেটের মধ্যে একশো চৌচল্লিশ হাজার, এটার মধ্যে fully waterproof five G একটা ফোন পাচ্ছি।
fully waterproof five G একটা ডিভাইস পাচ্ছেন।
তাহলে এটার প্রাইস একবার শুনি।
এটাতে আপনি মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এই বাজেটের মধ্যে এই ফোনটা নিতে পারবেন।
এই বাজেটে এই ফোনটা নিতে পারবো?
পাশাপাশি কিস্তিতেও আপনি নিতে পারবেন।
এই ফোনটাও নয় মাসে কিস্তি নিতে পারবো।
হ্যাঁ, এই ফোনটা মাত্র চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এই ফোনটা সবগুলো ভেরিয়েন্ট আছে, সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
সবগুলো ভ্যারিয়েন্ট আছে। এটাতে কিন্তু আপনি বারো জিবি র্যাম পাচ্ছেন আপনি এই বাজেটের মধ্যে, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি পাচ্ছেন মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বারো জিবি র্যাম আর তাহলে মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছি। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এই ফোনটি Realme fifteen যারা নিতে চান এই নাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়াতে এই ফোনটা নিতে পারবেন। এই ফোনগুলো যারা নিতে চান ভাইয়ার নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিন, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন পুরান ঢাকা সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায়। তৃতীয় তলায় আসলে একবার লিফটের সামনেই সোজা যে দোকানটা দেখতে পাচ্ছেন Realme অফিসিয়াল আউটলেট, এই দোকানটি আসলে পেয়ে যাবেন প্রথমে আরাফাত ভাইকে। এছাড়া ভাইয়ার নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে বা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে কিন্তু হিউজ পরিমাণ গিফট থাকবে এই দোকান থেকে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত রাখছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।